কেউ দোকানে?
হ্যাঁ বলো কি চাই?
কালকে যে সকালে আমি এক টাকা থুয়ে গেলাম, ওই এক টাকাটা আমি ফেরত দাও।
তুমি কালো কালো কখন দোকান আসলে?
কালকে আমি এসে মাল নিয়ে গেলাম, আর বললে তুমি যে আমার কাছে এক টাকা খুচরো নেই, কালকে সকালে এসে নিয়ে যাবা।
তুমি কাল দোকান এসেছিলে?
আসিনি তো মাল নিয়ে গেলাম, আর এক টাকা খুচরো ছিল না বলে তুমি বললে কালকে আসতে।
ও তাহলে দাও, আছে নাকি দেখি।
শিগগিরই আমার এক টাকা দাও,
হ্যাঁ নাও তোমার এক টাকা।
আমি খুচরো নেবো না, তুমি নোট দাও, এক টাকা নোট দাও।
নোট তো বাবু নেই,
কি নোট নেই? তুমি একটা নোট দাও, দে এই খুচরো নিয়ে যাবো আর হারিয়ে যাবে রাস্তার মাঝে, তা হবে না।
নোট নেই, নিলে নাও, নাই বাড়ি যাও।
কি নেবো না, তুমি আমার এক টাকা দাও আগে।
এক টাকা নাও।
তুমি নোট দাও, আমি এক টাকা কয়েন নেবো না।
নোট নেই, তুমি কি বলছো আমি তখন থেকে?
নোট তুমি ভালো করে দাও, নোট দাও আমায়।
নোট তো নেই, নিলে নাও, না হলে থুয়ে চলে যাও।
আমি নেবো না, আমার এক টাকায় আমার এক সপ্তাহ সংসার চলবে। এই এক টাকা তোমার ছেড়ে দেবো আমি? বাবারে। আল্লাহ আল্লাহ, আমার এক টাকা কোথায় গেল? আল্লাহ, আমার ভিখারি গেল, আল্লাহ, আমার এক টাকা কোথায় গেল? আল্লাহ, আল্লাহ, এক টাকা কোথায় পড়ে গেল আমার এক টাকা? আমার এক টাকায় এক টাকা দিয়ে আমি এক মাস সংসার চালাতে পারতাম। আমার এক টাকা, আল্লাহ আল্লাহ কোথায় গেল পয়সা? আল্লাহ আল্লাহ, আমার এক টাকায় সম্পদ ছিল আল্লাহ, তোমার এক টাকা কোথায় হারিয়ে দিলে আল্লাহ? আল্লাহ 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 গো, তুমি আমার কি সর্বনাশ করলে আল্লাহ, তুমি আমার কি সর্বনাশ করলে।
ও চাচা, আপনার কি হারিয়েছে?
এই কিছু না, তুই যা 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 যা। আল্লাহ গো, কোথায় গেল আমার এক টাকা? আল্লাহ আল্লাহ, আমার এক টাকা কোথায় গেল আল্লাহ? আমি কি এতই বোকা যে তোকে বলবো আমার এক টাকা হারিয়ে গিয়েছে আর তুই পয়সাটা নিয়ে চলে যাবি পকেটে করে? হ্যাঁ, আমি অত বোকা নাই রে, আমি খুঁজবো পয়সা।
No, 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 no.
আমার এক টাকা, আমার এক টাকার প্রচুর দাম, এক টাকা দিয়ে আমার এক এক সপ্তাহ চলবে। আল্লাহ তুমি আমার পয়সাটা হারিয়ে দিলে আল্লাহ। হ্যাঁ, এবার আমি এক টাকাটা কোথায় খুঁজবো আল্লাহ? আমার কি হলো আল্লাহ, তুমি আমার কি সর্বনাশ করলে গো, তুমি আর কি সর্বনাশ করলে।
আল্লাহ, আমার আস্তে আস্তে এক টাকার কয়েন তুমি হারিয়ে দিলে আল্লাহ, তুমি আমার কি সর্বনাশ করলে গো।
বড় ভাই কি হয়েছে?
আর বলো না ছোট ভাই, আমার আস্তে একটা এক টাকার কয়েন এখানে হাসতে হাসতে কোথায় হারিয়ে গিয়েছে, আমি কোথায় খুঁজবো আমি এক টাকার কয়েন?
তুমি কোন দিক থেকে আসছিলে?
আমি ভাই এদিক দিয়ে আসছিলাম, আমি দোকানদারকে বারবার করে বললাম তুই আমার একটা এক টাকার নোট দে, আমার একটা এক টাকার নোট দে, ও আমার সে কয়েনই দিল। আর
কি অলক্ষণে কথা বলো, হায় হায় গো, ও কি হলো শোনা,
কি করে কোথায় পাবো আমি ওটা? ভাই একটু ভালো করে দেখ কোথায় পড়েছে ভাই।
এ কি সর্বনেশে হলো গো,
আল্লাহ গো, তুমি আমার এক টাকা পাই দাও আল্লাহ।
কি হলো আমার বড় ভাইয়ের সাথেই কেন হলো? কি করি, আস্তে একটা এক টাকার কয়েন হারিয়ে ফেললো। এ কি হলো, কোথায় খুঁজবো এক টাকা?
ও চাচা কি করছেন
আর কিছু খুঁজছি না, তুই যা।
বলেন না, কি করছেন? সাহায্য করে দিতাম একটু।
আর কিছু খুঁজছি না, তুই যা তো যা।
বলেন বলেন একটুখানি বলেন, বলবা তো কি হয়েছে বলেন বলেন।
আর কিছু খুঁজছি না, তুই যা। তুই যাবি না দেবো এক।
এই ইটটা দিয়ে কে মারছেন? এই ইটটার দাম জানো কত?
কত?
পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ।
বড় ভাই ইটটা আমি বাড়ি রেখে আসি, আমাদের পয়সা উঠে যাবে ইটটা বাড়ি রেখে আসলে।
ঠিক আছে তুই যা যা যা, আমি তাহলে খুঁজি পয়সাটা। আল্লাহ গো, আল্লাহ তুই আমায় কি করলে আল্লাহ, পয়সাটা কোথায় পড়লো আল্লাহ, আল্লাহ পয়সাটা কোথায় পড়লো আল্লাহ।
বড় ভাই আমি বাড়ি রেখে এসেছি, খুঁজি তারে,
তা খোঁজ খোঁজ ভালো করে খোঁজ, দেখ কোথায় পড়েছে।
কোথায় হারালো পয়সা, কোথায় হারালো?
আল্লাহ গো, আমার কি হলো আল্লাহ।
বড় ভাই এক টাকা হারালো, এত বড় দুর্ঘটনা, কি করবা,
আমার তো খুব মাথায় কিচ্ছু আসছে না ভাই, আমি খুবই চিন্তায় পড়ে গেলাম।
কোথায় গেল,
আমার তো বাড়িতে ভাত বন্ধ হয়ে যাবে এক টাকার জন্যে।
কি হলো, পয়সা কোথায় পাবো? বড় ভাই তাহলে কি করা যাবে?
হ্যাঁ বল, কি আর করবি, আমি খোঁজ ভাই, কি করবি,
তো খুঁজে তো পাওয়া যাচ্ছে না, আর উপায় নেই, কি করবো বাড়িতে?
বাড়ি চলে যাবি?
হ্যাঁ
তা অনেক তো অনেকক্ষণ ধরে খুঁজলাম পালামও না, তাহলে চল বাড়ি চল। আর হ্যাঁ, আজকে তো এক সপ্তাহ ভাত বন্ধ বাড়িতে, সারাদিন কলের পানি আছে আর প্রকৃতির বাতাস আছে, পানি আর বাতাস খেয়ে থাকতে হবে।
চলো তাহলে বড় ভাই বাড়ি যাই, আর কি করবো।
আল্লাহ।